কিরে, তুই তো তোর কমেন্ট বক্স ছাড়, তোর সম্পর্কে বলা কথা মানে জায়গা মতন তীর একদম ফারকে দিয়ে দেয়, যেমন চির ফারকে দিয়ে দেয়। মন্দিরার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তোর ভিডিও করতে লাগে। আমি এই নেড়ি কুত্তিকে বলছি, এক্স্যাক্টলি তাই মাথায় রাখবি। তুই কিন্তু আমাকেও কি দিয়েছিলি? স্ট্রাইক দিয়েছিলি। যে এই স্ট্রাইকের জ্বালা তুই 2-2.5 বছর ধরে ভুলতে পারিসনি। তোকে স্ট্রাইক দিয়েছিল এমএসএলরা, আর সেই স্ট্রাইকের জ্বালা মেটানোর জন্যে ওদের মানে বুড়ো থেকে বুড়ো আর বুড়ো থেকে গুঁড়ো প্রত্যেকটা মহিলাকে বয়কার তালিবস্বয় জফলা আকার খানায় পাঠিয়ে দিয়েছিলি। মানে তুই দেখতে পাচ্ছিস আর কেউ দেখতে পাচ্ছে না। প্রত্যেকটা পুরুষের সাথে ওরা শুয়ে উঠে বসে পয়সা ইনকাম করছে, চামড়ার ব্যবসা করছে। অন্ধকার গলিতে গিয়ে মুখ মানে ঢেকে তারা নেতা পোতাদের সাথে মানে নোংরামি করছে। এটা হচ্ছে তোর ওদের দেয়া স্ট্রাইকের জ্বালা। তা আমি তো ভুলেই গেছিলাম তুই আমাকে 3টে স্ট্রাইক মেরেছিলি, এটা অস্বীকার করার জায়গা নেই। মেল ক্রিয়েটার বলেছে, মেল ক্রিয়েটারের ঘাড়ে দোষটা দিয়েছিলি যে তুই নাকি বুঝিসই না, মানে তুই এখনো বুঝিসই না, মানে তোরা খাপে খাপ পঞ্চুর বাপ হচ্ছে না বলে এতবার ধরে তোদের হানিমুনে যেতে হচ্ছে, মানে জায়গা মতন তোরা খুঁজেই পাচ্ছিস না, তাই তোদের এই বারংবার ছোটো খাটো হানিমুন করতে যেতে হয়। তোকে তো আজকে ছুলতে এসছি রে, ফিলার দিয়ে ছোলে না ছুলতে এসছি, তা তুই দেখতে পাসনি তোদের বার্থডে সেলিব্রেশনের মন্দিরার কমেন্ট বক্স চোখে পড়েনি? পড়েছে, সবই পড়েছে। লজ্জিত বোধ করছিস যে এ হে, আমার ভেরুটাকে তো সবাই বুঝে যায় যে ফেক নাটক করছে, আর আমাদের নাটক সব মানুষ বুঝে গেল। এ তো স্বাভাবিক, সব মানুষ তো বুঝবেই, সব মানুষ তো বুঝবেই। আর এই যে কি সাপোর্টিং সিস্টেম, যাদের গালমন্দ খাওয়ানোর জন্যে তোর এই যে 5জন তোরা এখন আছিস, আর 3জন আরেকজনের হদিশ পাচ্ছি না, যাই হোক, এই যে সাপোর্টিং সিস্টেম, এরাও কেন বলতো এইরকম উপঢৌকন উপহার দিচ্ছে মারুর এগেনস্টে মুখ খোলার জন্যে, বুঝতে পারছি? তা তুই সাপোর্টিং সিস্টেমদের কথা বললে আমি তো তাদের নিয়ে বলবোই, বা আমার মতন আর 5জন ক্রিয়েটাররা তো বলবেই, বলবে না বন্ধুরা? যার জন্মদিনকে সামনে রেখে, যার জন্মদিনকে সামনে রেখে মিট আপ রাখে, তার কারণ কি বন্ধুরা? ও জানে ভুল করেও কেউ গিফট আনবে না, এরকম হতে পারে না। সে জেনে বুঝে মন্দারমণি ট্রিপে মন্দিরার সাথে গেছে। ও আর এক নাটুকে মহিলা, ওর মতন নাটুকে বিশ্বের কেউ রান্না করতে পারবে না। ভাষা হারিয়ে ফেললাম, এর মতন দৃশ্য আমি জীবনে ভুলতে পারিনি। ছোট্ট ছোট্ট ওই যে ওটাকে কি বলে, গোলাপ জামুনের মতন ওই এইচপিতে পেয়েছে, এ স্বাদ আমি মরে যাওয়ার আগে পর্যন্ত ভুলবো না। মানে ওর জীবনটা নাটুকে, ও একটা নাটুকে মন্দিরা, মন্দিরা সেই নাটুকে এগুলো তো করবেই। এইগুলো করার পিছনে কারণ হচ্ছে ও নিজে ময়দানে নামছে না, এদের এই বোন দিদিরা একে ময়দানে নামিয়েছে। আর এ তো বাবা মাহির, মানে মেয়ে হয়ে মেয়েদের গোপন অঙ্গে অঙ্গলি করতে এর মতন মাহির আমি কাউকে দেখিনি। সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কিরে এই নেড়ি, এই নেড়ি কুত্তি, নেড়ি মাথার চুল কম আর কুত্তি, তুই তো কুত্তি। এই নেড়ি কুত্তি শোন, মারু লাড্ডি ফেলেছে, যা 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 যা, মুখে করে নিয়ে দৌড়া, তোকে খাবার দিয়েছে, খা। কালকের একটা কন্ট্রোভার্সির ভিডিওর কন্টেন্ট মারু তোর মুখে তুলে দিয়েছে, মানে লাড্ডি ফেলে না, সে লাড্ডি তোর মুখে গুজে দিয়েছে, গজতেও হয়নি, ও পড়ার আগেই তুই টাপ করে খেয়ে নিস, নিয়ে দৌড়ে চলে যাস, বুঝলি কি না? তা তোর পড়ার দরকার নেই। মন্দিরার কমেন্ট বক্সের কমেন্ট আমি আছি তো পড়ার জন্যে, একদম আগার পাঁচতলা, টপ টু বাটম, মানে সবাই তোকে জুতিয়েছে রে, বুঝলি? আর তোর ভেড়াটাকেও জুতিয়েছে। ভেড়া তো ওখানে দুটো ছিল, সবাই বলছে, আমার কথা না বন্ধুরা, একটা হচ্ছে নেড়ির ভেড়া আর একটা হচ্ছে মন্দিরার ভেড়া, দুই ভেড়া। হ্যাঁ, তোমরা যা কীর্তি দেখিয়েছো ইউটিউবকে, তার কাছে শোপিসের ওই রক্তর মতন দেখতে, ওটা যৎসামান্য, বুঝেছো? ভেড়া, এই তো মুখ খোলালি, এক্স্যাক্টলি মুখ খোলালি। আর আপনাদেরও বলি হারি, এই গিফট ও পাবে বলেই তো গেছে। দক্ষিণেশ্বরে মিট আপ রেখে ও কোনো কিছুর থেকে লাভ করতে পারেনি, বুঝতে পারছি? তাই ও হ্যাংলামনো পানা দেখানোর জন্যে মন্দিরা আহ তু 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 করেছে, ও চলে গেছে। সর্দি সর্দি, এই যে ন্যাকামি, এই যে মন্দিরাকে বলেছে, সব কমেন্ট বক্সে কমেন্ট পড়বো বন্ধুরা, মন দিয়ে শুনতে হবে। বাবা, আমি তো জানতাম তুমি একটা মেয়ে, এতগুলো দিদি জুটালে কোথা দিয়ে? না, সবাই জেলাসি করেনি, আসল বাস্তব তুলে ধরেছে কমেন্ট বক্সে। কিন্তু আমাদের নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি লজ্জিত ওই কমেন্টগুলো পড়তে, কারণ প্রত্যেকটা ওর যেখানে যেখানে পেরেছে গুজে গুজে দিয়েছে, বোঝাতে পারছি? তা চলো আগে একটু মারুকে নিয়ে বলে নিই, তারপর তো আসবোই নেড়িটাকে নিয়ে আসবো, আসবো। আর নেড়ির দিদিরা সাপোর্টিং সিস্টেম, যারা পিছন দরজা দিয়ে খেলছে আর গিফট দিচ্ছে আর বলছে মারুর এগেনস্টে নেমে যাও। উপরে একজন ভগবান আছে, প্রত্যেক জনের, আমি তো বলছি সংসারী সবাই, কাউকে খোঁচা দিয়ে কেউ কিন্তু কোনো দিন ভালো থাকেনি, মাথায় রাখবে। আর এই নেড়ি, নেড়ি তো সংসার বলেই কিছু নেই, নেড়ি তো আগামী দিনেও জীবন সংসার সব কিছুকে এক্সপেরিমেন্ট করবে, তারপর সে এগিয়ে যাবে। যেমন বর তাকে হিনাল বলেছিল, আচ্ছা কোন বাড়ির মহিলাকে, গৃহবধূকে তার বর হিনাল ডাকে? হিনালপানা দেখলেই তো, তাহলে সেইটা ও বলেছে বলেই তো, ওরা যা বলে যা দেখায় তার উপরেই আমাদের ভিডিও। যেরকম মারুর ইউটিউব বন্ধ হলে কি হবে? শোন, মারুর ইউটিউব বন্ধ হলে আর যাই হোক, তোর বরের পয়সা জল গরম হয় না, সেই সংসারে যাবে না। মানে তুই কলমে মন্দিরাকে খোঁচা দিলি, মন্দিরাও তো ইউটিউব করে খাচ্ছে, বাচ্চা মানুষ করছে, বরটাকে চালাচ্ছে, বাড়িঘর করেছে, তাহলে তার ইউটিউব বন্ধ হলে কি হবে? তার কি হবে? সেও আমার মনে হয় না তোর বরের পয়সার জল গরম হয় না সেই সংসারে যাবে, বুঝলি কি না? তোকে কি বলতো, মিনিটে মিনিটে দেবো, সেকেন্ডে সেকেন্ডে দেবো, এমন দেবো তোর গাঁটে গাঁটে জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, বুঝলি? একটা অসভ্য হতচ্ছাড়ি বদ কুলোটা কুলাঙ্গার মেয়ে ছেলে, একটা টক্সিক মাল। তুমি রিয়াঙ্কাকে কেন রিয়াঙ্কা বলছো? কুরকুরি বলো, বেশ সুন্দর লাগে তোমার মুখে। যেমন বস্তির রানী বলতে না, শালি একটা গায়ের রং ধলা হলেই সব কিছু ধলা হয় না। এ জানে আমার লোভ অনেক, তাই সে সব জেনে ওই মন্দারমণিতে গেছে, জন্মদিনটা এইভাবে সেলিব্রেশন করবে। নাহলে আগে পরেই তো যেতে পারতো, জন্মদিনটা মাঝখানে রেখে গেল কেন বন্ধুরা? যদিও ওর বর সেই সবও জানে না, তোতলায়, বউ এত গিফট পাচ্ছে তোতলাবে তো। তাই 22শে জানুয়ারি স্বামীজির জন্মদিন, বাড়ি একদম আগা পাঁচতলা। একটা ভেরুর বউ তো এরম হবে, ভেরুর বউ এরম হবে না তো কি হবে? আর তুই তো মাল গিলেছিলি রে, পুরো স্পষ্ট। আমি না, অনেক অনেক ভিউয়ার্স বুঝেছে তুই মাল খেয়ে একদম টলমল ছিলি। আর ওয়াইটি যা দেখার মন্দিরা সোমনাথের সেই রাতে দেখিয়ে ফেলেছে সিদ্ধুর পড়া, তাহলে সেইটা ইউটিউব মনে করেছে নোংরামো। আর শোপিস ওটা নোংরামো না, সেটাও বুঝতে পেরেছে। নোংরামো বলতে আর ওইটাকে ওই ব্লাডের মতন লাগছে সেই জন্য বলেছে। বোঝে কোনটা শোপিস, কোনটা অরিজিনাল, কোনটা ভেক, কোনটা ফেক, আর কোনটা অরিজিনাল মাল খাওয়া, তাই না? আমি শুধু ভাবি এদের এই ভাব ভালোবাসা জাস্ট মারুকে নগ্ন করার জন্যে, আর এই নগ্ন করার পিছনে অনেকের হাত রয়েছে। আমি শুধু বলি, উপরে কিন্তু ভগবান আছে, প্রত্যেকজনকে বলি এমন পিছনে লেগো না যে এইরকম হুড়কো নিয়ে ঢুকতে হবে। ওর হুড়কো নিয়ে ঢুকতে হয়েছে, কার কি নিয়ে ঢুকতে হবে আমি বলবো না, ভগবান যেটা দেখছে বুঝছে, ভগবানের খাতায় সেটা হিসেব নিকেশ হচ্ছে। যেইভাবে এমএসএল এর পিছনে লেগেছিল, তারপর যে ওর পিছনে একটা হুড়কো, ওর প্রত্যেক দিন সেই যন্ত্রণা ওকে মনে করিয়ে দেয় যে কি ভুল, কি ভুল অ্যান্ড কি ভুল করেছিলাম। আজকে জয়ী পাশ করেছে কি ফেল করেছে কি টাই টুয়ে পাশ করেছে, কেন মানুষের এত কৌতূহল? কারণ কৌতূহলটা বাড়িয়ে দিয়েছে আমাদের মন্দিরা রানী, যে দুবেলা প্রাইভেট টিউশন করাতে হয়, কারণ তার কোনো সময় নেই মেয়েকে দেখভাল করার। তাই এইগুলো দেখে না যারা এদের সাপোর্টিং সিস্টেম রয়েছে, যে রে মা বাবাকে কাউকে না কাউকে নিয়ে বসতে হয়, সেখান থেকে তারা তো বলতেই পারে রেজাল্ট দেখাও। হ্যাঁ, রেজাল্ট দেখালে এই দেখে ফেলবে, ওই দেখে ফেলবে, সেই দেখে ফেলবে। যেমন বিএড ডিগ্রির জানতে চেয়েছিল বলে ওইখানে তো আমাদের অ্যাড্রেস রয়েছে, মানে ওরা যেমন সি লেখা চু লেখা, তেমনি প্রত্যেকটা ভিউয়ার্সকে ওদের কপালে ও সি দেখতে পায়, কিন্তু তাদের কপালে সি লেখা নেই। ও এরকম কোয়েলের রেজাল্ট দেখতে চেয়েছিল, কই ভিডিও এলো কই রে? ওই আপদমুখী নির্লজ্জ বেহায়া টক্সিক নেড়ি, কোথায়? তুই তো বললি এর উপর ভিডিও করব, মুখ আছে তোর করার? কারণ তুই প্রত্যেকটা নোংরামি করে রেখেছিস, তারপর এই নোংরাকে যারা সাপোর্ট করে তাদের অভিসন্ধি অন্যরকম আছে বলে একে এরা সাপোর্ট করে। আজকে কই তুই ওই যে তোর কি বার্থডে সেলিব্রেশন, সেটা যে পরিকল্পিত, তোর যে সাজসজ্জা তখনও খোলা হয়নি, এটা মানুষকে কেন ভুজলুকি দিচ্ছিস? হ্যাঁ, যার বার্থডের দিন মিট আপ রাখে সে এত কিছু পাবে না, সে জানে, তাই জন্যেই মন্দিরাকে সোনার কানে দিয়েছে। দেয়া নেয়াতে আমি বিশ্বাসী নই এবং এদেরও আগামী দিন দেখতে পাবেন। আমি এর কমেন্ট বক্সে কমেন্ট পড়বো মন্দিরার, মন্দিরাও বোঝে যে আমি কি করতেছি আর এই করতেছির পিছনে কি নুকাইতো আছে। ভালো জানে যে আমি মেজ বোনের মেয়ের ফটো রাখি না, কিন্তু জয়ীর ফটো আমাকে রাখতে হয়, না রাখলেও আমার বোঝাতে হয়, তাই না? মায়ের পোড়ায় না মাসির পোড়ায় বলে না, তেমনি প্রাঙ্ক ভিডিও করেছিল জয়ীর সাথে, এ সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। যেমন মারু তার কমিউনিটি পোস্টের যাই দিক, নোংরা একটা আকাট আর নোংরা কথা মুখ দিয়ে আসছে, নিজেকে সংযত করছি। তা ও যদি বলে, যদি বেঁচে থাকি তাহলে হ্যাঁ, ও নিজে ফিল করেছে যে সত্যি আমার শরীর খারাপ, বা এমনও হতে পারে ও সিম্প্যাথি নিয়েছে, নিতেই পারে। তুই যদি সিম্প্যাথি নিতে পারিস, তোর বর তোকে হিনাল বলেছে বলে তুই সেটা পাবলিক করিস, কাউকে খাওয়াতে পারিসনি, কেউ বিশ্বাস করেনি, বুঝলি কি না? মানে কত বড় একটা ফেক মেয়ে তুই, মহিলা না মেয়ে ছেলে, বুঝলি? মারু যা দেখছি বন্ধুরা, যদি আমার দূরদর্শিতাই বলবো, বা যদি আমার যেটাকে বলা হয়, ওকে দেখে যেটুকানি আমি বুঝেছি, ও মনে হচ্ছে কনসেপ্ট করেছে। কারণ দেখবেন ওর গলায় কিন্তু কার আছে, এটা অনেকেই করে, প্রেগনেন্ট হওয়ার পর গলায় একটা কার। আর সবচেয়ে ওর টাইটেলের কথাতেই বোঝা যাচ্ছে যে আমি কিছু বলতে পারছি না বলে তোমরা কষ্ট পেও না, তাতেই কিন্তু পরিষ্কার। এমন কিছু ওর হয়নি যেটা ও জানাতে পারবে না, রোগ রোগ। তাহলে এমন কিছু হয়েছে যেটা এই মুহূর্তে আমি মনে করি এই রকম নেড়ি থাকতে, আমাদের ওয়াইটিতে এইরকম টক্সিক মাল থাকতে আমার মতে না বলাই ভালো। আর এই গ্রুপটার সাথে জীবনে এই রকম গিফট পাওয়ার পর বা গিফটের লোভে কখনো মিউচুয়াল করবে না। আমি এটা মারুর উদ্দেশ্যে বললাম। এরা গিফট দিচ্ছে কি কারণে? এরা গিফট দিচ্ছে মারুর এগেনস্টে নামানোর জন্যে, আর কিচ্ছু না। যেটা আমি ভালো বুঝবো, বুঝেছি, সেটাই বলবো, বুঝতে পারছি? আজকে ও বলছে ইউটিউব বন্ধ হয়ে গেলে মারুর কি হবে? মারুর কথা তুই কম চিন্তা কর, তোর কাছের সোনা বনু, সোনার দুল দিয়েছে সেই বনুর কথা চিন্তা কর, তার কি হবে? তার তো সংসার ভেসে যাবে রে, তার বরকে টানতে হয়, তার নিরোজগেরে বর 2% যদি, এই তো পমপম বললো তো দোকানে যাবে, তারপর পমপমের গু নিয়ে মুখে মেখে বসে থাক, বুঝলি? নেড়ি নেড়ি হতচ্ছাড়ি, মাল খেয়েছো আর লোককে বোঝাবে তুমি মাল খাওনি? তুমি একটা মাতাল বোতলেশ্বরী, তোর নাম না ওয়াইটিতে বোতলেশ্বরী নাম দেওয়ার পিছনে সোমনাথের সুন্দর একটা হাত আছে, বুঝলি কি না? তারপরেও তোরা চাটাচাটি কর, তাতে কিছু যায় আসবে না, কারণ তুইও ভালো করে জানিস চাটাচাটি না করলে আমার চারিদিক শূন্য, আমার চারিপাশও শূন্য, আর এই শূন্যতা থেকে যাবে। তাই যত ভুল করুক, যত অন্যায় করুক আমার এগেনস্টে, এরা আমাকে সেতে মুখ লাগালে হবে না, সেটার এগেনস্টে মুখ খুললে হবে না, এটা তো পরিষ্কার। কেউ আমায় মাতাল বানাচ্ছে সেটা একেবারে মানে কি বলবো, উইথ প্রুফ, আমি তার মুখই দর্শন করবো না, তাই না? আর তোকে শুধু মুখ দর্শন না, তাদের জায়গা জায়গাগুলো চেটে দিতে হচ্ছে, বুঝলি? নেড়ি নেড়ি বসেছে নোংরামি মারতে। বন্ধুরা, মারুর পিছনে লেগেছে। আজকে যদি মারুর 19 আর 20 কিছু হয়, কারণ যেটুকানি বুঝছি তাতে বোঝাই যাচ্ছে যে ও কনসিভ করেছে। আর এতে মারুর যদি এক চিলতে ক্ষতি হয়, ওকে যা করার আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো করবোই, আর বেশি কিছু যদি আপনারা আশা করে থাকেন সেগুলোও করব। ও হাত ধুয়ে পড়ে গেছে, ও নাকি মারুকে খেতে দিচ্ছে। মারুর লাড্ডি নিয়ে তুই দৌড়াচ্ছিস মুখে করে, মারু ভিডিও না দিলে, ব্লগ চ্যানেলে ব্লগ না দিলে তুই মরে যাচ্ছিস, তুই আবার মারুকে খেতে দিচ্ছিস। হ্যাঁ, আজকে এই রন প্রীতিকে নিয়ে যা বলেছিস, না জেনে না বুঝে না ওদের ভিডিও দেখেছিস, তাহলে তোর মতন কুলাঙ্গার কুলোটা, মানে তোর তো ক্ষমা চাওয়ার তোর ডিকশনারিতে নেই। আজকে তুই যে পুরো, তুই আর মন্দিরা, মন্দিরা একটা নেকি আর তুই হচ্ছিস বিশ্ব নেকি, বুঝলি? তুই বিশ্ব নেকির ছর্দি। আমি তো আজকে পুরো ভিডিও ইয়েগুলো পড়বো বন্ধুরা, একদম দাঁড়ান প্রথম দিয়ে, মানে ওর কমেন্ট বক্সে ওকে শুধু জুতিয়েছে লাথিয়েছে বন্ধুরা, শুধু জুতিয়েছে আর লাথিয়েছে। পূজা চৌধুরী কমেন্ট তুই পড়ে হেব্বি দিয়েছিস, এইগুলো পড়, এগুলো পড়, পড়ে মন শান্তি কর, কারণ তুই পড়বি না, তোকে আগা পাঁচতলা জুতিয়েছে, বুঝলি কি না? নেড়ি নেড়ি একটা হতচ্ছাড়ি, খুব মজা অন্যকে কটূক্তি করে। ভগবান উপরে আছে, দেখছিস না? ভগবান আছে, পুরো তোর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বারংবার। নেড়ির একটা ভেড়া আছে, ভেড়া আর একটা জাতের খেলোয়াড়। এরা পরিকল্পিতভাবে মারিয়ার পিছনে লেগেছে, মারিয়ার পিছনে। আর মারিয়া যদি সত্যি করে মানে প্রেগনেন্ট হয়, তার এগেনস্টে একটা কটু কথা তোদের জিভগুলো টেনে টেনে আনবো, মাথায় রাখবি। হতচ্ছাড়ি অসভ্য, তোমার গিফটের এত লোভ যে গিফট পাওয়ার লোভে মারুর এগেনস্টে নেমে যাচ্ছ। পমপম খারাপ যদি হয়ে যায়, তার থেকে শত গুণে খারাপ তুই। তুই মানুষের সর্বনাশ দেখার জন্য এইসব ভিডিও করিস আর উল্লাস করিস। আর মানুষের সর্বনাশ, মানুষের ক্ষতি যারা চায় তারা যে ভালো থাকে না, তোকে দেখলে স্পষ্ট আমরা বুঝতে পারি, বুঝেছিস? ইনার গার্মেন্টস দেখাচ্ছিস উত্তেজনা করতে, তোর বাড়ির ভেড়াটাকে উত্তেজিত কর, তাতে উত্তেজনায় আসে না, বুঝলি কি না? আর এদিকে কণিকা ঘর পুচ্ছে, ঘর পোছাটাকে দেখছে না, ওর ইনার গার্মেন্টসের দিকে চোখ, কত বড় বজ্জাত, কত বড় হয়াকার রয়াকার ময়ূরী, বুঝলি? আজকে তো বন্ধুরা একদম প্রথম থেকে, প্রথম কমেন্ট থেকে লাস্ট কমেন্ট মন্দিরাকে আর মন্দিরা নেড়ি ছড়িদিকে জুতিয়ে গেছে। কি ফেক রিলেশন, কেমন নেকা নেকা ফার্স্ট, সেখানে 123টা লাইক পড়েছে, যত সব ফেক ড্রামা আরেকজন বলেছে। সব পড়বো বন্ধুরা, শুধু শুনবেন। এবার বলেছে কি নাটক, সর্দি বর্দি, উফ হ্যাঁ, এদের এখন এই দি ওই দি সেই দি, বর্দি সর্দি মেজদি নদি, আর এইগুলো মানুষে বললে ভাবে তাদের কত হিংসা। শোন, আমরা যেটা দেখবো সেটা বলবো, আমাদের গিফট দিয়ে কারোর পক্ষে কারোর বিপক্ষে বলাতে কেউ পারবে না, বুঝলি? নেড়ি ঘোড়া জানতো কেক কাটবে, ওই জন্য টপ খোলেনি আর মেকআপ করে এসেছে। চিন্তা করুন তো, সবাই তো বুঝছে, সবাই তো মানে বুঝতে পারবেই তো, সবাই বুঝতে পারবে, এটা ওরা জানে, বুঝলেন? এই যে এই নেড়িটার নাম করে বলেছে, নেড়ি রেডি হয়ে বসেছিল।
বলছে দিদি প্রণাম করতে পারছে না, মাল খেয়েছে। চিন্তা করুন, এগুলো তো আমরা শিখিয়ে পড়িয়ে দিইনি, আমরাও যেমন দেখছি ওরাও তেমন দেখছে। ও নাকি ভেরুকে প্রণাম করতে পারছে না, এদিকে ভেরুকে প্রণাম করেছিল কখন বলুন তো, ওই ফ্ল্যাটে যখন শ্যাম্পু দিয়ে সিঁদুর পুছে ফেললো, মানে মানুষকে কি খাওয়ানোটা খাইয়েছিল, তখন এইসব সাপোর্টিং সিস্টেমরা কি কানে তুলো চোখে মানে কি বলবো ঠুলি পরে বসেছিল, তারা বোঝেনি যে এটা একটা ড্রামা পিরিয়ড চলছে। মারিয়ার পিছনে লাগার জন্য উস্কানোর অনেক লোক আছে। মারিয়ার 19-20 যদি হয়, কোনো রকম ক্ষতি হয়, কারণ সবাই সবার ভিডিও দেখে, আর সেই ভিডিও দেখে যদি কোনো রকম কিছু হয় তখন কিন্তু আমরা ছাড়বো না। আর কি কি দেখবো, এই মুখে পাদে আর এই পাদের গন্ধ শোকে, বুঝেছেন? আর আরেকটা বলেছে, তোমাদের সিরিয়ালগুলো জি বাংলা, জি বাংলাকে হার মানাবে। ছি ছি ছি, 105টা লাইক। তোমার দিদিভাই জানতো যে হ্যাপি বার্থডে উইশ করা হবে, তাই নিজের রুমে মেকআপ না তুলে ড্রেস না চেঞ্জ করে বসেছিল। <laughs> কখন তুমি ওকে ডাকবে আর হ্যাপি বার্থডে উইশ করবে? মানে এরপর এরা যদি বলে যে এটা সারপ্রাইজ দিয়েছে, মারো ধরে। নেকু মামনি আদিক্ষেতা দেখে আর বাঁচি না। ঢং মন্দিরাদি তুমি একটু বেশি বেশি বলেছে, দাঁড়াও না আবার ঝগড়া হয়ে যাবে, তারপর আবার কি কামড়া কামড়ি চলবে। এদের কুকুরের মতন, সত্যি কি ফেক লাগছে মাইরি, কুকুরের মতন, এদের কুকুরের মতন আর কি। চিন্তা করো, এগুলো তো আমরা না, আমাদের নাকি হিংসা, সারা অঙ্গে এদের ভালোবাসা দেখে হিংসা, এরা নাকি ভালোবাসা না দেখিয়ে কেন ঝগড়া করছে না, যেটা নাকি সবাই চেয়েছিল। শোন, তুই যা নাঙ্গা করেছিস ওয়াইটির বাজারে মন্দিরাকে, প্রত্যেকটা পার্ট, শরীরের প্রত্যেকটা পার্ট, গোপন পার্টগুলো বিক্রি করেছিস, তারপরে কার রে হিংসা থাকবে? তোর স্বামীর প্রতি কোনো রকম ফিলিংস নেই, তোর স্বামীকে তোর কাছে ঘেঁষতে দিস না, তোর কাছের লোকদের বলেছিস, মন্দিরাকে বলেছিস, বান্ধবী ললিতাকে বলেছিস, আমার বরের প্রতি ফিলিংসই নেই। তারপরে তোর মাম্মাম পম পম করে টিপে দিয়ে তোর ফিলিংস দেখাবে, আর সেটা কাটবি না, আর তুই কি করে ভাববি যে তুই বেঁচে যাবি? তোকে কেন নাকানি চুবানি, কেন তাদের সুন্দর বক্তব্য দিয়ে তোকে একেবারে ঝাড়পোছ করবে না? তুমি মানুষকে করবে, লাড্ডি ফেলতে না ফেলতে এই মারুর পটি মুখে নিয়ে দৌড়াবে, আর তুমি কি করছো? তুমি মারুকে খেতে দিচ্ছ? তোমার নিজের খাবার তুমি জোটাও, চার বেলা খাও, ওয়াইটি বন্ধ হয়ে গেলে তোমার ছোট্ট বনুর, মন্দিরা বনুর কি হবে সেটা চিন্তা করো, মারুর চিন্তা তুমি করছো কেন? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার ফেক নোটি টক্সিক নেড়ি। দাঁড়াও, আরও আছে। দুই পাশে দুই ভেড়া নিয়ে বার্থডে সেলিব্রেশন করলো। কে ভেড়া দুটো? ও আচ্ছা আচ্ছা, দুটোই তো গেছে। তাহলে আমি তো ভিডিও দেখলাম না, কমেন্ট দেখে মজা নিয়ে চলে চলে গেলাম। এটা তো 100 বার সত্যি করি।
তুমি তো তোমার মা বাবার একমাত্র সন্তান, তোমার এত দিদি কোথায় ছিল আগে তো দেখিনি। ওরে বাবা, বলবেন না, বলবেন না, দিদিরাও বসে যাবে, কি হিংসা, কি হিংসা, কি হিংসা। যেমন এই যে নগর ঠাকুরের নেড়ি, এই নেড়ি যেমন যখন মানে মারুর সাথে বন্ধুত্ব ছিল মন্দিরা, তখন ফেটে চৌচির হয়ে যাচ্ছিল আর বলছিল আমার মনে একদম হিংসা নেই, আমার মন আমার গায়ের রঙের মতন সাদা। চল ফট জানোয়ার মেয়ে ছেলে। বলছে, উঠলো বাই তো কটক যাই, যত রাজ্যের আদিক্ষেতা, জীবনে কিছু না দেখলে যা হয় আর কি। দেখবো কতদিন এই নাটক বারকরার থাকে, কতদিন এই নাটক বারকরার থাকে, বুঝতে পারছি? তাহলে এই রকম প্রচুর প্রচুর বলেছে মানুষে। আপনারা এই যে বার্থডে পার্টির সেলিব্রেশন যে হলো, সেই ভিডিওর কমেন্ট বক্সে যান, দিল খুশ করে দেবে যে এদের সবাই চিনে গেছে। তাহলে সবাই এদের ভালোবাসায় হিংসা করছে, আসলটা ধরে ফেলছে, বোঝাতে পারছি? আর পরিকল্পিতভাবে ও নগ্ন করছে ওর সাপোর্টিং সিস্টেমদের। আর ইউটিউব বন্ধ হয়ে গেলে মারুর কি হবে? মারুর কি হবে ছেড়ে দে না, মারুর খারাপ হলে তো তোর ভালো। তোর এই সোনা বনু মন্দিরার কি হবে সেটা নিয়ে তুই চিন্তা কর, কারণ তোর তো বাড়িতে ঠাঁই দিতে পারবি না, তোর তো বরের পয়সা জল গরম হয় না, তুই এদের কি করবি বলতো? জঘন্য জানোয়ারগিরি ছুটিয়ে ছুটিয়ে লাল করে দেবো, বুঝেছো? আর যদি মারুর পিছনে লাগিস, হ্যাঁ, মারুর সম্পর্কে দু চার কথা বলে আমি ভিডিওটা শেষ করব। মারু যথেষ্ট অসুস্থ রয়েছে, কনসিভ করেছে, কনসিভ করলে বমি হয়, যাই হোক বোঝাও যাচ্ছে ওক তুলছে, ফল টল খেতে বলছে, মারুর বর ভাত মেখে খাই দিচ্ছে। যাই হোক, এইগুলো দেখে আর একজন জ্বলে পুড়ে খাক হয়ে যায়, জ্বলে পুড়ে খাক হয়ে যায়, আর সেটা পুরো জনসমক্ষে এসে যায়, প্রকাশ্যে এসে যায়। আর প্রকাশ্যে আসার পর ও পাবলিকদের বলছে, তোমরা ভেবো না এই যে করছে এতেও ভালোবাসছে। তাহলে তুই তো বুঝিস যা যা করে তোর বর, তার মানে ফেক করে, ফেক করে বলেই তো তুই তো বুঝেছিস। কিন্তু বন্ধুরা, 98% মারুর রোজগার, 20% পমপমের রোজগার। 20% তো করছে, ঘরে এসে তাও বউকে টেক কেয়ার করছে, সেবা করছে, হ্যাঁ। আর 100% মন্দিরার রোজগার, সেখানে 0% নিয়ে সোমনাথ কি করছে? বইয়ের পয়সায় জিম করছে, এসে ফল ফলাদি এগ এইসব খাচ্ছে, সমস্ত কিছু করছে। তাহলে তুই এদের নিয়ে চিন্তা কর। মারুর চিন্তার লোক আছে, মারুর বাপের বাড়ি মা আছে, ছাদ আছে, মা দেখবে, বুঝলি কি না? চল ফোট, জুতিয়ে লাল করে দেবো, বুঝলি কি না?